ফাইনালি আমরা বহরমপুরে যাচ্ছি।
কেন?
কেমন আছো সবাই? সোনাই সোহাগার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে ওই সাড়ে নটার মতো বেজেই গেল।
চলো যাই।
যাবো আমরা বহরমপুরে ঈদের শপিং করতে।
এই আস্তে দা, আস্তে যা, আস্তে।
তো ফাইনালি আমরা আজকে যাচ্ছি ঈদের শপিং করতে। আমি তো খুবই খুশি হয়ে গেছি, আর এদিকে রোদও উঠে পড়েছে চওড়া একদম।
ও বাবা,
তো আজকে আম্মু ওদেরকে পেছনে নিয়ে বসেছে দুজনকে, আর আমি সামনে বসেছি পুচকুর পাপার সঙ্গে। তো অনেক দিন পরে এরকম করে বসা হচ্ছে, না হলে তো আর হয় না। তো এখন এই যে আল্লাহর নাম করে বেরিয়ে পড়ছি। ভাই চলে গেছে বাইক নিয়ে, আর এখন আমরা এই কজন যাচ্ছি। তো এই বাড়ি থেকে ঈদের শপিংয়ের জন্য নিয়ে যাচ্ছে আমাদেরকে বহরমপুরে। আর আমরাও যেগুলো কিনবো আর কি, মায়ের শাড়ি, আম্মুর শাড়ি, সেগুলোও আজকে কিনে নেব। আর কিছু কিছু অনলাইনে অর্ডার করে দিয়েছে
বড় বলে ধরতে হবে।
হ্যাঁ স্টার্ট গল্প।
পুচকুর পাপা। তো আর গতকাল আর ভিডিও দেওয়া হয়নি, কারণ আগের দিন আর কোনো ভিডিও শ্যুট
কোথায়? হ্যাঁ তাই তো, বিশাল ব্যাপার।
মিঠুনের
করিনি, ভালো লাগছিল না, মনে হচ্ছিলো একদিন রেস্ট নিই, তাই জন্য রেস্ট নিয়েছিলাম।
মিঠুনের কপাসিটি কিনে।
এই জায়গাটা আমাদের।
বলো বলো,
ফাইনালি আমরা বহরমপুরে যাচ্ছি।
কেন যাচ্ছ বহরমপুরে?
দেখো ঈদের জন্য সব বাজার তৈরি হয়েছে, দেখো ঈদের বাজার।
ঈদের জামা কাপড় নিতে। ঈদের জামা কাপড়
তুমি কি ড্রেস নেবে? আমি
আমি নেব সিন্ড্রেলা।
Cinderella dress. আচ্ছা ঠিক আছে চলো।
সিন্ড্রেলার কোন ড্রেসটা যেটা ও স্টেপ মাদাররা দিয়েছিল সেইটা না গড মাদার দিয়েছে সেটা?
না, সিন্ড্রেলার কোন ড্রেসটা নেবে তুমি?
না, প্লেন মাদার যেইটা দিয়েছিল সেইটা। Pink colour.
Pink colour. ওটা কে দিয়েছিল ওই ড্রেসটা সিন্ড্রেলাকে?
বড় মাদার।
ও গড মাদার দিয়েছিল ওইটা। আচ্ছা ঠিক আছে চলো খুঁজবো।
হ্যাঁ, আমি ডিমান্ড দেখেছো, বাবার এই সিন্ড্রেলা ড্রেস কিনবো। কাল থেকে বলেই যাচ্ছে আমি একটা বিউটিফুল ড্রেস কিনবো, বিউটিফুল, এরকম টেনে টেনে বলছিল জানো। সেটা নিয়ে আমরা সবাই কি হাসাহাসি করছিলাম। তো বলছি ঠিক আছে তোমাকে একটা সিন্ড্রেলা ড্রেস কিনে দেবো। তো এখন এই যে আস্তে আস্তে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের কলেজের সামনে আর কি। তো পুচকুকে দেখাচ্ছিলাম যে এই দেখ এটা আমার কলেজ ছিল, আমি এখানে পড়াশুনো করেছি। একসময় এই রাস্তাটায় রেগুলার আসা যাওয়া করতাম, কিন্তু এখন আর এই রাস্তায় মনে হয় বছরে একবার আসি কি দুবার আসি, এরকমই হয়ে গেছে। সত্যি যাওয়া আসা না থাকলে যা হয়, আর কত কিছু যে চেঞ্জ হয়ে গেছে তার তো ঠিকই নেই। তো এরকম তো আমি এখনও কিছু ডিসাইডই করিনি সেরকম যে কি কিনবো না কিনবো। আর এদিকে দেখো না এনার কাণ্ড দেখো, ইনি দুষ্টুমি শুরু করে দিয়েছেন গাড়িতে, আর আম্মু ওদেরকে সামলাচ্ছে, আর মাঝে মাঝে বলছে আর কত দূর আর কত দূর, এরকম আর কি সামনে। আর জানো আজকের ওয়েদারটাও কেমনই একটা মেঘলা মেঘলা ওয়েদার, আবার তার সঙ্গে গুমটো গরমও আছে, তো সব মিলিয়েই আর কি। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি হার্ডলি এক ঘন্টা মতো লাগে বহরমপুর যেতে, আর যদি জ্যাম থাকে তাহলে হয়তো দশ মিনিট বেশি, এই আর কি। তো এই যে ঢুকে পড়েছি ভাকুড়িতে, কতদিন পরে এই রাস্তায় আসছি, সত্যি নস্টালজিয়া, মানে নস্টালজিক হয়ে পড়ছি আর কি, যে একসময় এই রাস্তাগুলো কত চেনা পরিচিত ছিল, পড়ার জন্য এসেছি কত, আর এখন আসাই হয় না। তো যাই হোক, এখানে ওভারব্রিজটা হয়ে গিয়ে যে কী ভালো হয়েছে, না হলে যে কি মানে জ্যাম বলার মতো না, বহরমপুরে জ্যাম মানে বিখ্যাত জ্যাম পুরো একদম। তো যাই হোক চলো এখন যাই, সোজা যাব মনমোহিনীতে। তো ওখানেই ভাবছি সবার জন্য শপিংটা করে নেব। আর এটা হচ্ছে জেলখানা। তো পুচকুকে বলছিলাম তুই না এত দুষ্টুমি করিস, তোকে না এখানে রেখে দিয়ে আসবো। তো তারপরে তারপরে আমরা এই যে পৌঁছে গেলাম, মোটামুটি এখন ওই সাড়ে দশটা মতো বাজছে। ভাই গিয়ে ওখানে ওয়েট করে আছে। আর এটা হচ্ছে কৃষ্ণনাথ কলেজ, সেটাই পুচকুকে বলছিলাম।
মামা
আর এসে মামাকে দেখতে পেয়ে কি যে খুশি আমি তার ঠিক নেই। আর শপিং করতে আসলে কার না খুশি লাগে না বলো তো? আমার তো খুবই খুশি লাগে, আমার মতো প্রত্যেকটা মেয়েরই চাই। দেখবে মন খারাপ হলে না মনে হয় যেন একটু যদি শপিং করি তাহলে মুডটা ঠিক হয়ে যায় একদম, দেখবে। তো আজকে তো আমরা সবাই খুবই খুশি খুশি আছি। তো আমার তো মানে বুঝতে পারছি না কি নেবো না নেবো, তবে একটা মাথায় আইডিয়া করে রেখেছি তো একটা ভালো শাড়ি নেবো, তো এইরকম আর কি। তো ভাই বাইকে করে আসছে, তো ওদেরই একটা সেলফ সার্ভিস এটা টোটোটা, তো ওদের গ্যারেজে রেখে দিলাম গাড়িটা, এবার যাচ্ছি। আর ঢুকে বাপরে বাপ কী ভিড় কী ভিড়। এদিকে তানিশ মানে এই এই বাজারটায় ঢুকলে আমার যে কী ভালো লাগে তার ঠিক নেই, খুব ভালো লাগে সব দোকানগুলো পরপর। তো এই যে চলে এসেছি মনমোহিনী, তো চলো যাওয়া যাক। তো এখানে গিয়ে না আমি যে ভিডিও শ্যুট করতে পেরেছি খুব একটা এমনটা নয় জানো, এত ভিড় এত ভিড়, কোনো রকমে জামা কাপড়গুলো কিনে নিয়ে চলে এসেছি। তো বেশ কয়েকটাই শাড়ি কেনা হয়েছে, আমিও একটা খুব সুন্দর শাড়ি কিনেছি, সেটা তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। আর এদিকে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়।
হলো না গো, ট্রেন্ডসে দেখবো।
বেচারা অ্যামিরই এখনও পর্যন্ত ড্রেস হলো না জানো।
তুমি কি দেখবে? দেখো যাও, আয়না দেখে আসো যাও। ও কি দেখছে?
অ্যাকচুয়ালি কী বলো তো, ওদের জন্য না আমি একদম সিম্পল ড্রেস চাইছিলাম, আর বেশি হেভি ড্রেসগুলো নিলে না কী হয় বলো তো, হয় একদিন কি দুদিন পরবে, তার বেশি আর পরে না, তো তখন এটা ছোটো হয়ে যায়, তখন দিয়ে দিতে হয়। তো তার থেকে বরঞ্চ ভালো যে যদি হালকা ফুলকা কিছু ড্রেস কিনি, সেগুলো না ও অনেক দিন ধরে পরতে পারবে আর রেগুলার ইউজ করতে পারবে। আর খুব তাড়াতাড়ি ছোটো হয়ে গেলেও কিছু মনে হবে না। আর এই ভারী ভারী ড্রেসগুলো ছোটো হয়ে গেলে না কেমন একটা কষ্ট কষ্ট হয় জানো। তো এখানে পুচকুরও কেনা হয়নি, অ্যামিরও কেনা হয়নি, আমাদের শাড়ি টাড়ি হয়ে গেছে, বাকি সবার আরও কিছু শপিং আছে সেগুলো সারছে। পুচকুর পাপার ভাই উপরে আছে আর আমি আম্মু নিচে আছি। তো পুচকুকে দেখাচ্ছিলাম যে কোনটা কি পছন্দ নিবি, তো ও বলে কিনা না নেবো না এখান থেকে। তো তারপর আমরা এখন যাচ্ছি ট্রেন্ডসে, তো ওখান থেকে দেখবো ওদের ড্রেস। তো এই দেখো ট্রেন্ডসে গিয়ে পড়েছে, দেখো এই ড্রেসটা। যেহেতু গরম চলে এসেছে না, তাই জন্য আমি এরকম টাইপের কিছু যে ড্রেস নিতে চাইছিলাম, তো সেগুলোই আর কি নেওয়া হয়েছে ওদের। তো এইদিকে হয়ে গেছে, এখন যাচ্ছি গাড়ির কাছে। জুতোর দোকানে ঢুকতেই পারিনি, এতটাই ভিড়। তো আমি বললাম পরে অনলাইন নিয়ে নেবো, এখন আর নেবো না। হ্যাঁ সবাই এত টায়ার্ড হয়ে গেছিলো না, রোজা রাখার পরে সবার মানে অবস্থা খারাপ হয়ে যায় একদম, তার উপরে এত গরম আজকে কী আর বলবো। তো তারপরে এই যে সব সোজা গাড়িতে চেপে নিয়েছি, এবার বাড়ি যাব। প্রায় এই করতে করতেই আড়াইটে তিনটে বেজেই গেল। তো আর কোনো দোকানে ঢুকিনি সেরকম, ব্লাউজ কেনা হয়নি, তারপরে জুতো ওসব পরে কিনে নেবো আর কি। তো এখন এই যে যাচ্ছি, আর সব দোকানগুলো দেখো কত জামা কাপড় ঝুলছে একদম। আর এত ভিড় কি বলবো, আর কিছু বলার নেই। আর অনেক দিন ধরে না, অনেক দিন পরে এরকম একটু মানে শপিং করলাম যে নিজের দোকানে গিয়ে এরকম ভিড়ের মধ্যে। তো ভাই এই যে এখানে ডমিনোজে এসেছিলো, পুচকু বললো যে পিৎজা খাবো, তো ওই জন্য ওর জন্য পিৎজা অর্ডার করা হয়েছিল। তো সেটাই নিলাম, নিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে এগিয়ে। আরে এক দু ঘন্টা মানে কি বলবো, ভিড়ের মধ্যে শপিং করার পরে না আর কিছুই ভালো লাগে না সত্যি কথা বলতে, জানো তো। মনে হয় যে কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো এরকম। আর বাচ্চাগুলো আছে তো, ওরাও বিরক্ত করে, ওদেরও ভালো লাগে না, তো সব মিলিয়ে আর কি। তো এখন এই যে পুচকুকে দেখাচ্ছিলাম স্কোয়ার ফিল্ডটা, এই যে, তো বলছিলাম চল না আমি তোকে দেখাই, তুই তো কোনো দিন আসিসনি এরকম বলে আর কি। একবার একটুখানি স্কোয়ার ফিল্ডে নামলাম, নেমে ওকে দেখিয়ে তারপরে এবার বাড়ি যাব। আর যে কটা জিনিস নিয়েছি না দারুণ হয়েছে, সব কটাই দারুণ দারুণ হয়েছে। তো কালকের ব্লগটাই সব শেয়ার করবো তোমাদের সঙ্গে, কী কী শপিং করলাম না করলাম। আর এই তো দেখো, <laughs> ওই দেখো ওরা কোথায় চলে গেছে দেখেছো, দু বোনে মিলে। তো একটুখানি দাঁড়িয়ে তারপরে আবার আমরা বাড়ি ফিরে এসেছি। কতদিন পরে যে এরকম ভিড় ঠেলে ঠেলে ঈদে শপিং করলাম, সত্যি নিজেই ভুলে গেছি। তো ছোটোবেলায় দেখেছি আমরা যেতাম শপিং করতে, আর এত ভিড় থাকতো, ভিড়ের মধ্যে থেকে জামা কাপড় কিনে নিয়ে আসতাম, এত ভালো লাগতো। কিন্তু এখন কি হয়, হয় অনলাইনে কিনি, না হলে কলকাতায় কিনি, এরকম কিনে ধরো ফাঁকা ফাঁকায় পেয়ে যাই। তো এই দেখো এদের কাণ্ড দেখো দুজনে, এদের আর সহ্য হলো না, বাড়ি যাওয়ার আগেই খেতে শুরু করে দিল পিৎজা। তো স্বাভাবিক না, ছোটো বাচ্চা যাকে বলে আর কি। আর এই যে এই গলিতে আমরা পড়তে আসতাম, আমি যখন ইংলিশ টিউশন পড়তাম তখন এখানটায় স্যারের কাছে পড়তে আসতাম সপ্তাহে দুদিন। তো সেটাই পুচকুকে দেখাচ্ছিলাম যে কত চেনা চেনা গলি, এগুলো আমার এত ভালো লাগছিলো এই দিক দিয়ে যেতে গিয়ে। তো এই আর কি, আসাই হয় না সত্যি কথা বলতে, কোনো এমার্জেন্সি ছাড়া বহরমপুরে আসাই হয় না। আর শপিং তো সব ওদিক থেকেই করে নিই। তো এই হচ্ছে ব্যাপার। আর আম্মুরাও টাকা দিয়ে দেয় ঈদে, তারপরে আমার শ্বশুরবাড়ি থেকেও টাকা দিয়ে দেয়। কিন্তু এবারকে মামুরা বললো চলো তোমাদেরকে নিয়ে গিয়ে শপিং করাবো, তো তার জন্যই আর কি যাওয়া। তো মারাও টাকা দিয়ে দিয়েছে, তো সেটাতে দেখি কি কিনি না কিনি পরে দেখবো। আর এখন এই যে বাড়ি চলে এসেছি, প্রচণ্ড টায়ার্ড, তবু এখন গিয়ে ইফতার রেডি করতে হবে, তারপর রুটি করার আছে, অনেক কিছু করার আছে। তো আম্মু ওদিকটা দেখবে, আমি একটুখানি আম্মুকে হেল্প করে দেবো। তো এই আর কি। তো বাড়ি এসেই না আগেই আমি ইফতারটা খুলে ফেলেছি। আর এখন পুচকুর পাপাও হেল্প করতে চলে এসেছে। তো ফ্রেশ হলো, হয়ে বলছে যে আমাকে দাও, আমি পিৎজাটা গরম করে দিই। তো আজকে ইফতারে একটু পিৎজা দেওয়া হবে সবাইকে, তার সঙ্গে আমি ফল টল সাজিয়ে নিয়েছি সব। আর এদিকে আম্মু রুটি বানাচ্ছে, আর এদিকে পটল ভাজাও চলছে। তো তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো শুরু হয়ে গেছে আর কি। তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর সবাই সবার জন্য দোয়া করো, ভালো থেকো, পরিবারের সঙ্গে থেকো। আসছি, আবার দেখা হবে পরের ব্লগে।